আসসালামু আলাইকুম, আমি তুলি, Mom Tuly lifestyle ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। কারণ আমার মেয়েটা ভীষণ অসুস্থ ছিল।
তেমন কোনো ভিডিও শেয়ার
বাবার বাড়ি থেকে আসার পর থেকেই আমি এবং আমার মেয়ে, আমরা দুজনেই ভীষণ অসুস্থ। আমার কণ্ঠ শুনে হয়তো অনেকে বুঝতে পারছেন। আজকে আমার মেয়েটা একটু সুস্থ ফিল করছে, তাই ভাবলাম আগের করা ভিডিওগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি আর একটু গল্পও করে নিই। আমার মেয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। কারণ ও অসুস্থ থাকলে আমার কোনো কাজই ভালো লাগে না, কোনো কিছুতে মনও বসে না। একটা বাচ্চা অসুস্থ হলে মায়ের যা হয় আর কি। সকালে নাস্তাটা সেরে চলে এলাম আমার ঘরে। এসে দেখি খাটের উপরে অনেক ময়লা পড়েছে, ওগুলো পরিষ্কার করছিলাম। ক্যাবিনেটও সারাটা জুড়ে অনেক ধুলো পড়েছে, ক্যাবিনেটটাও পরিষ্কার করে নিলাম। ক্যাবিনেট পরিষ্কার করছিলাম আর হঠাৎই বাহির থেকে আমার শ্বশুর আব্বা ডাক দিলেন। ওনার ডাক শুনে বাহিরে গিয়ে দেখি উনি নদী থেকে অনেকগুলো মাছ নিয়ে এসেছেন, বিভিন্ন প্রকারের মাছ। সবগুলো মাছের নাম আমি জানি না, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। ছোটো মাছগুলো আগে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে রান্নাতে বসিয়ে দিয়েছি। আজকের ছোটো মাছগুলো হাতে মেখে রান্না করছি। ছোটো মাছের রান্নাটা সাধারণত আপুই করে থাকেন। আপু মানে আমার ননাসের কথা বলছি। উনি অনেক মজা করে এই ছোটো মাছগুলো রান্না করেন। আমারটা তেমন মজা হয় না, সবসময় উনিই করেন। এই ছোটো মাছ রান্নাতে আমি কী কী দিয়েছি তা আপনারা ভালো করে দেখে নেবেন আর একদিন ওইরকমভাবে ট্রাই করে দেখবেন। যদি ট্রাই করেন তাহলে আপনাদেরটা খেতে কেমন হয়েছে আমাকে কমেন্টে জানিয়ে দেবেন প্লিজ। এই রান্নাটিতে উপরের দিকে অল্প করে একটু তেল ছিটিয়ে দেব আর অল্প পরিমাণের পানি দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে রান্নাতে বসিয়ে দেব। এই মাছগুলোকে বেশি নাড়াচাড়া করা যাবে না। রান্নাতে বসিয়ে দেওয়ার পর বেশি নাড়াচাড়া করলে কাঁটা বের হয়ে যাবে, খেতে তেমন একটা ভালো লাগবে না।
ছোটো মাছ হাতে মেখে রান্না করলেই অনেক বেশি টেস্ট হয়। আর এদিকে আমি আমার মেয়ের জন্য আজকে রান্না করব দেশি মুরগির গোস্ত। ও গোস্ত খেতে অনেক ভালোবাসে। ও বড়দের খাবার খেতে পারে না, তাই আমি ওর জন্য সব সময় আলাদা খাবার রান্না করে থাকি। ওর তরকারিতে আমি অল্প পরিমাণে রসুন, অল্প পেঁয়াজ, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো আর গরম মশলা দিয়ে দিচ্ছি। সবগুলো একসাথে দিয়ে মাখিয়ে নেব। ওর খাবারে আমি রান্নার তেলটা একটু বেশি পরিমাণের দিই, কারণ ওর স্বাস্থ্য তেমন একটা ভালো না। ওকে আমি ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার বলেছিলেন ওর জন্য যাই রান্না করি ওর খাবারে যেন তেলের পরিমাণটা একটু বেশি থাকে। আর সাথে কয়েক টুকরো আলুও দিয়ে দিয়েছি, যাতে ও মাংসের সাথে আলুটাও খেয়ে নেয়। ওর খাবারে অনেক অরুচি আছে, তাই আমি ওকে এক এক দিন এক এক ধরনের খাবার খাইয়ে থাকি। আর আপনাদের সাথে গল্প করতে করতে আবারও সেই একই কথা বলছি, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।